প্রায়শই কিছু রুগী আসে কবিরাজি করিয়ে। হাড় ভাঙার কারণে কবিরাজি আমাদের দেশে খুবই প্রচলিত একটা চিকিৎসা পদ্ধতি। কিন্তু এখানে যে সমস্যাটা হয়, আমি এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে কবিরাজি চিকিৎসা আর ডাক্তারি চিকিৎসার মধ্যে পার্থক্য হচ্ছে, আমাদের যে হাড়গুলো তৈরি করা হয় এগুলো আল্লাহ যেভাবে তৈরি করে দিয়েছেন, এটা একটা মাপ, বিশেষ মাপ, যেখানে যে কয়টা হাড্ডি থাকার দরকার সেগুলো ঠিক একদম গুনে গুনে দেওয়া। কবিরাজরা যখন হাড্ডি জোড়া লাগায় তখন তাহারা মাথায় এই জিনিসগুলো রাখে না, যার ফলে পরবর্তীতে রুগীদের যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে তাদের হাত স্টিফ হয়ে যায়, হাড্ডিটা ঠিক জায়গায় জোড়া লাগে না এবং হাতের যে প্রকৃত ফাংশন বা প্রকৃত যে কার্যক্ষমতা সেটা আসলে তারা ফিরে পায় না। এই ভাই আমাদের কাছে এসেছিলেন, উনি ভাঙার 2 মাস পর্যন্ত কবিরাজি করিয়েছিলেন। ওনার আপনার বাম হাত ভেঙে গেছিলো না?
জি জি।
বাম হাত ভেঙে গেছিলো, এর ফলে উনি 2 মাস কবিরাজি করিয়েছেন। করার পরে যখন উনি আমাদের কাছে আসেন তখন ওনার হাত মুট করতে পারতো না। এই হাতকে আপনি মুট করতে পারতেন? এ হাত মুট করতে পারতো না, এটা ভাঁজ করতে পারতো না এবং শোল্ডারটাও উপরে তুলতে পারতো না।
না না
2 মাস পরে যখন আমার কাছে উনি আসেন তখন ওনার এক্স রের অবস্থা ছিল, পজ করো। তাই এখানে যদি আমরা এক্স রেটা দেখি ভাঙার 2 মাস পরে এখানে এই হাড্ডিগুলো তার সরে আছে, এই দুইটা হাড্ডি তার সরে আছে এবং এখানে হাড় তৈরি হওয়া শুরু হয়েছে, বাট এটা জোড়া লাগার মতো না, অর্থাৎ তার এটা নন ইউনিয়ন বলে থাকি আমরা। পরবর্তীতে আমরা যখন অপারেশন করতে যাই যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে, যদি এটা 2 মাস আগে যখন তার ভাঙে তখন আসতো, তাহলে আমাদের এই হাড্ডিটা শুধু মাংস কেটে হাড্ডিটাকে জায়গা মতো বসিয়ে এখানে একটা প্লেট দিলেই হয়ে যেত। কিন্তু যখন এই রুগীগুলো অনেক দেরি করে আসে তখন আমাদের এখানে খোলা মানে ওপেন করার পরে এখানে হাড্ডিগুলো কাটতে হয়, এখানে যে এক্সট্রা হাড্ডিগুলো তৈরি হয়েছে সেগুলো পরিষ্কার করতে হয় এবং অনেক দিন যেহেতু এই হাড্ডিগুলো এইভাবে থেকে যায় ফলে এর মাথায় 1 থেকে 2 মিলিমিটার করে মরে যায়, যার ফলে পরবর্তীতে অপারেশন করলে এখানে এক্সট্রা হাড্ডি কোমর থেকে অথবা অন্য কোনো জায়গা থেকে, শরীরের অন্য কোনো জায়গা থেকে কিছু হাড্ডি নিয়ে এসে এই জায়গাগুলোতে দিতে হয়। ফলে অপারেশন যেমন দীর্ঘ সময়ের হয়ে যায়, অনেক বেশি সময় লাগে, একইভাবে এই সব ধরনের রোগীর জোড়া লাগার সম্ভাবনাও কমতে থাকে। তো আমরা এখানে একটা অপারেশন করে দিয়েছিলাম তার, এখানে হাড্ডি পরিষ্কার করে তারপরে আমরা এটাকে দুইটা প্লেট দিয়ে ধরে এখানে আমরা তার অলিক্রেনন থেকে কিছু হাড় নিয়ে এসে এখানে মাঝখানে হাড় দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে অপারেশনের 2 মাস পরের এক্স রে। তাতে দেখা যাচ্ছে যে এটা ইউনাইটিং, জোড়া লাগা শুরু হয়েছে, আশা করি এটা জোড়া লেগে যাবে। অপারেশন করি সচরাচর এই অপারেশন করতে আমাদের 40 থেকে 50 মিনিট বা প্রকারান্তরে 1 ঘন্টা সময় লাগে। কিন্তু যেহেতু এটা 2 মাস আগে ভাঙা ছিল এবং কবিরাজি করা ছিল, ফলে আমাদের এই অপারেশনে অনেক বেশি সময় লাগে এবং ওইখানে যেহেতু রগের চারিপাশে হাড্ডিগুলোও ছিল, ফলে এই অপারেশনের পরে আমরা এখানে অপারেশনের সময় বেঁধে রাখি। বেঁধে রাখার ফলে যেহেতু দীর্ঘ সময় লাগে অপারেশন করতে, যার ফলে অপারেশনের পরে ওনার এখানে টুর্নিকেট পালসি বলি আমরা, অর্থাৎ তার এখান থেকে যে 3টা রগ তার হাতে নামে সেই 3টা রগই তার অবশ হয়েছিল, তাই না? অপারেশনের পরে উনি একদমই হাত দিয়ে কিছু করতে পারেন না, কিছু করতে পারেন একদমই এরকম, শুধু লোকটা লড়াতে পারতো।
না, এই লোকটা খালি লড়তেছে।
জি, আজকে 2 মাস পরে ওনার এটা এখন দেখি আপনি মুট করে দেখান। হ্যাঁ, মুট করেন, ওনার দিকে দেখান, এই যে মুট করে দেখান। আচ্ছা, এই হাতটা ভাঁজ করেন, হাতটা ভাঁজ করেন, সোজা করেন। হ্যাঁ, এখন সে পুরাটাই পারে। তো আশা করছি আমাদের ওনার হাড় জোড়া লেগে যাবে এবং উনি আগের মতো সকল কাজই করতে পারবে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে এখন থেকে আপনারা হাড় ভেঙে গেলে বিশেষজ্ঞ অর্থোপেডিশিয়ানের পরামর্শ নেবেন, অথবা অ্যাটলিস্ট একটা এমবিবিএস ডক্টরকে দেখাবেন, যেন আপনার এরকম বিপদে পড়তে না হয়, আপনিও বিপদে না পড়েন, আমরা ডক্টররাও যেন অপারেশন করতে যে বিপদে না পড়ি। ঠিক আছে, ধন্যবাদ ভাই।